আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। তো welcome guys, welcome. Welcome guys, welcome. দরজাটা লাগা দিয়ে পুরো। Welcome guys, welcome. তো যে যেখান থেকে আমার লাইভ ভিডিওতে চলে আসছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। Welcome guys, welcome, welcome. সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার লাইফে জয়েন করেছেন বা আমার সাথে সময় দিচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। Welcome guys, welcome.